আপনার কেরিয়ারের প্রথমের দিকে আপনি কেন স্টার্টআপে কাজ করবেন তার পাঁচটা কারণ বলবো। তো পাঁচটা কারণ, ফার্স্ট কারণটা হচ্ছে স্কিলস ডেভেলপমেন্ট। স্কিলস ডেভেলপমেন্ট কেন বলছি? আপনি জানেন যে কোনো একটা স্টার্টআপে যখন আপনি কাজ করবেন, স্টার্টআপের টিমটা খুব ছোটো হয়ে থাকে। তো যে কারণে আপনার ছোটো টিমের মধ্যে আপনার যে কাজের রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করতে হবে। তো এখন দেখা যাচ্ছে আপনি একটা পজিশন হোল্ড করছেন, এই পজিশনের বাইরে গিয়ে দেখা যাচ্ছে অন্য একটা পজিশনের কিছু কাজ আছে যে কাজটা হচ্ছে আপনাদের এই টিমে এখন প্রয়োজন। তখন দেখা যাচ্ছে আপনার এই পজিশনের জন্য নতুন একজন রিসোর্স হায়ার করা, একজন ওকে হায়ার করে এই পজিশনে কাজ করানো, এটা কিন্তু খুবই ডিফিকাল্ট কাজ। আবার যে স্টার্ট আপে দেখা যাচ্ছে কিছু কাজ খুব তাড়াতাড়ি ফাস্ট করা লাগছে, একদিন দুই দিনের মধ্যে, তিন দিনের মধ্যে অথবা এক সপ্তাহের মধ্যে, যেটা হচ্ছে আপনার একজন রিসোর্স হায়ার করার মধ্যে অনেক টাইম লাগে, যেটা হচ্ছে আপনার এখন দেওয়া পসিবল হচ্ছে না। এক্ষেত্রে কী হয় যে আপনি যে পজিশন হোল্ড করছেন এই পজিশন থেকে বেরিয়ে আপনার নতুন কিছু শিখে, মানে হচ্ছে ওই পজিশনে কাজগুলো শিখে তারপর হচ্ছে আপনার এই কাজগুলো ইমপ্লিমেন্ট করে আপনার প্রজেক্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজটাই হচ্ছে স্টার্ট আপ আপনি করার সুযোগ পাচ্ছেন। তো আমার মনে হয় যে স্টার্ট আপে আপনি যখন ইনিশিয়াল স্টেজে কাজ করবেন তখন আপনার বিভিন্ন হরাইজনে যখন কাজ করা লাগতেছে তখন আপনার নতুন নতুন অনেক কিছু শেখার সুযোগ থাকছে, যেটা আপনার স্কিলস ডেভেলপমেন্টটা অনেক বেশি এনহ্যান্স করবে। সেকেন্ড যে কারণটা সেটা হচ্ছে ওনারশিপ অ্যান্ড ইম্প্যাক্ট। আপনি যখন একটা নতুন কোম্পানিতে স্টার্ট আপে কাজ করবেন তখন দেখা যাচ্ছে আপনার কোনো একটা প্রজেক্ট একদম স্ক্র্যাচ থেকে করার সুযোগ রয়েছে, যেখানে আপনি বড় কোম্পানিতে যদি কাজ করতেন তখন দেখা যাচ্ছে আপনার এই একদম স্ক্র্যাচ থেকে কাজ করার কোনো একটা প্রজেক্টের বিজনেস লজিক বোঝার এবং হচ্ছে এই প্রজেক্টের গোল কী, এই প্রজেক্টটা হওয়ার পর কী হবে সেগুলো সম্পর্কে আপনার জানার কোনো সুযোগ নেই। জাস্ট আপনাকে একটা একটা ফিচার দেওয়া হবে, সেই ফিচারগুলো আপনি কাজ করবেন, ফিচারগুলো শেষ করবেন, that's it, আপনার রেসপন্সিবিলিটি এতটুকুই। বাট আপনি যখন স্টার্ট আপে কাজ করবেন তখন দেখা যাচ্ছে আপনাকে একদম স্ক্র্যাচ থেকে কোনো প্রজেক্ট স্টার্ট করতে হচ্ছে এবং শেষ পর্যন্ত গিয়ে আপনাকে শেষ করতে হচ্ছে। তো এই ক্ষেত্রে আপনার কী হয় যে আপনার ক্রিয়েটিভিটি, আপনার প্রজেক্ট ম্যানেজমেন্ট স্কিলস এবং হচ্ছে আপনার প্রবলেম সলভিং স্কিলস, এই সব কিছু আপনার একসাথেই গ্রো হচ্ছে। ফার্স্টের দিকে আপনার হয়তো এই জিনিসগুলো আপনার বিরক্ত লাগতে পারে স্টার্ট আপে কাজ করার ক্ষেত্রে, বাট আপনি যখন এই প্রজেক্টটা শেষ করবেন তখন আপনার যে এই প্রজেক্টটা শেষ করতে পারলেন, এই প্রজেক্টটা যে আপনার কোম্পানিতে ইম্প্যাক্ট ফেলছে, এটা দেখে আপনার খুবই মানে অ্যামেজিং লাগবে এবং হচ্ছে যেটা আপনার ক্রিয়েটিভিটি এবং হচ্ছে আপনার প্রবলেম সলভিং স্কিলস কনফিডেন্স বাড়াতে অনেক বেশি হেল্প করবে। এরপরে চলে আসে ফার্স্ট গ্রোথ। ফার্স্ট গ্রোথ এটা আপনার স্টার্ট আপে কাজ করলে তখন বুঝতে পারবেন কেন, কারণ হচ্ছে আপনি যখন স্টার্ট আপে কাজ করবেন তখন দেখা যাচ্ছে নতুন তারা নতুন নতুন যা যা মার্কেটে আসছে সব কিছু নিয়ে চিন্তা ভাবনা করতে পছন্দ করে, এগুলো নিয়ে কাজ করতে পছন্দ করে। তো যে কারণে দেখা যাচ্ছে আপনাকে নতুন অনেক কিছু শিখতে হচ্ছে তাদের সাথে সাথে তাল মিলিয়ে। এই শিকার জার্নিটাতে আপনার দেখা যাচ্ছে আপনার স্কিলসটা ইমপ্রুভ হচ্ছে, সাথে হচ্ছে আপনার নতুন কিছু শেখার আগ্রহ বাড়ছে এবং এই জিনিসগুলো শিখে যে আপনি কোনো একটা প্রজেক্টে রিয়েল লাইফ প্রজেক্টে ইমপ্লিমেন্ট করবেন সেটার একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাচ্ছেন। অন the other hand আপনি যদি কোনো একটা বড় কোম্পানিতে কাজ করতেন তখন দেখা যাচ্ছে আপনি জাস্ট যে জায়গাটাতে এক্সপার্টাইজ, যে জায়গাটাতে স্কিলস পার্সন, সেই জায়গাটাতে আপনাকে কাজে লাগানোর চেষ্টা করতো রেদার আপনাকে নতুন কিছু শিখিয়ে, কারণ তারা জানে যে এখন যে মার্কেটে নতুন কিছু আসছে সেগুলো নতুন কেউ বাইরে থেকে শিখছে, তাদেরকেই হায়ার করবে এবং তাদেরকে এই কাজে লাগানোর চেষ্টা করবে। চার নাম্বার যে কারণটা সেটা হচ্ছে ক্লোজলি কোলাবোরেশন উইথ লিডার্স। আপনি দেখবেন আপনার টিমে যে ফাউন্ডার আছে সে ফাউন্ডারের সাথে আপনি খুব কাছে থেকে ইন্টারেক্ট করতে পারছেন, অনেক কিছু নিয়ে মানে চিন্তা ভাবনা করতে পারছেন, কথাবার্তা বলতে পারছেন এবং সাথে হচ্ছে আপনার টিমে যে লিডার ছিল অথবা টিমে যদি লিডার থেকে থাকে এই টিমের লিডারদের সাথে আপনি নতুন নতুন কিছু নিয়ে চিন্তা ভাবনা করে কথা বলার সুযোগ পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার বড় কোম্পানিতে গেলে হয়তো এই সুযোগটা থাকতো না এবং হচ্ছে এখানে আপনার কথা বলার কমিউনিকেশন স্কিলস ইমপ্রুভ হবে এবং হচ্ছে নতুন নতুন অনেক কিছু জানার এবং তাদের যে চিন্তাভাবনা সেই চিন্তাভাবনাগুলো সম্পর্কে জানারও সুযোগ রয়েছে। লাস্ট যে কারণটা সেটা হচ্ছে কি ক্রিয়েটিভ ফ্রিডম। ক্রিয়েটিভ ফ্রিডম কেন বলছি? আপনি যখন নতুনভাবে আপনি একটা স্টার্টআপে জয়েন করবেন তখন দেখা যাচ্ছে আপনার ক্রিয়েটিভিটি বলতে কিছুই নেই, আপনি জাস্ট কয়েকটা স্কিলস পারেন, বাট আপনার ক্রিয়েটিভ চিন্তা ভাবনা করার মতো অ্যাবিলিটি আপনার কাছে নেই। তখন কী হয় যে তাদের সাথে তাল মিলিয়ে কাজ করতে গিয়ে আপনার ক্রিয়েটিভ চিন্তাভাবনাগুলো ইনহ্যান্স হতে থাকে। তখন দেখা যাচ্ছে দুই চার মাস পর আপনার ক্রিয়েটিভ চিন্তাগুলোকে নিয়েই আপনি নতুন কোনো কিছুতে ইমপ্লিমেন্ট করছেন এবং একটা প্রজেক্টে ইমপ্লিমেন্ট করার কারণে এই প্রজেক্টটা যখন সাকসেস হচ্ছে তখন আপনার এটার ওনারশিপ নিতে খুবই ভালোই লাগবে। তা এই পাঁচটা কারণ মূলত যে আপনি একটা স্টার্টআপে কেন জয়েন করবেন আপনার ইনিশিয়াল স্টেজে। তাহলে নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।